আমি জানি নিশ্চয়ই আপনি বাংলাদেশের জাতীয় কিছু স্থান বা বাংলাদেশের জাতীয় প্রতীকগুলো দেখতে চাচ্ছেন, তাই আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। আর এখন আপনারা দেখছেন বাংলাদেশের জাতীয় পশু রয়েল বেঙ্গল টাইগার। তবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় কি কি আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার হরিণগুলো সবুজ খাবার তারা গ্রহণ করছে, আর চারপাশে দর্শকেরা দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা প্লটে ছয় থেকে আট ফুটের মতো দেয়াল দেওয়া হয়েছে নেট যুক্ত করে, একমাত্র নিরাপত্তার কথা চিন্তা করে। আপনারা এখন দেখছেন যেটা, এটা হচ্ছে জেব্রা, আর এটা বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। এখন দেখছেন তারাও কিন্তু তাদের খাবার গ্রহণ করছে। এখন দেখছেন বিশাল বড় উট আমার দিকে তাকিয়ে আছে, আর এটাও কিন্তু চিড়িয়াখানায় সংরক্ষণ করা আছে, আপনারা চাইলে আসলে দেখতে পারবেন। সচরাচর দেশে আমরা বিভিন্ন প্রজাতির ঘোড়া দেখে থাকি, তবে এই ঘোড়াগুলো আমাদের দেশীয় ঘোড়া নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ আরবিয়ান ঘোড়া, আর এগুলো একটু বড় প্রজাতির হয়ে থাকে। পর্যটক বা দর্শনীয়দের কথা চিন্তা করে নিরাপত্তার জন্য পঞ্চাশ থেকে সত্তর মিটার মেবি দূরে বাউন্ডারিগুলো দেওয়া হয়েছে। তারপরও আমি জুম করে জিরাফগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে হাতি দেখেছি, তবে এই হাতিটা খুব বড় আকৃতির একটা হাতি, আর এটাকে আমি কাছে থেকে দেখতে আমার খুব ভালো লেগেছে। আপনারা এখানে আসলে এটা সরাসরি দেখতে পারবেন। এখন আপনারা যেগুলো দেখছেন এগুলোর নাম হলো জলশ্রী, এগুলো চিড়িয়াখানায় আছে। প্রথমে দেখার পর আমার সাহসটা কিছুটা পিছু টান দিয়েছিল, তারপরও আমি কিছুটা সাহস নিয়ে সামনের দিকে এসে আপনাদেরকে দেখাচ্ছি এত বড় দানব আকৃতির অজগর সাপ। মনে হয় আপনারা আগে এরকম কখনো দেখেন নাই। এখন আপনারা দেখছেন এটা হচ্ছে কুমির, এটাও জাতীয় চিড়িয়াখানায় সংরক্ষণ করা আছে। তবে কুমিরটি আমার কাছে মনে হচ্ছে অনেক ক্লান্ত, তাই নড়াচড়া না করে ও বিশ্রাম নিচ্ছে। এখন আপনারা দেখছেন বানর মামা এখানে বসে আছে, আর বানর মামা এই রডের মধ্যে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে আর সবার দিকে তাকিয়ে আছে, সবাই কি করছে না করছে সেই দিকে তাকাচ্ছে আর খেয়াল করছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আর ভিডিওর মাধ্যমে আপনি নতুন কিছু দেখতে পান, তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিন।